রইসুল মুফাসসিরিন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি তার তানবীরুল মিকিয়াস ফি তাফসির ইবনে আব্বাসে খুব চমৎকার করে বলছেন, আল্লাহ পাকের যতগুলো দিবস রয়েছে তার মধ্যে একটি অন্যতম দিবস হচ্ছে আশুরা। কারণ এই মুহররম মাসের আজকের এই দিবসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য অগণিত নবী এবং রাসূলদেরকে বিভিন্ন কারামত দিয়ে, বিভিন্ন ইজ্জত দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মুকাররম করেছেন, সম্মানিত করেছেন। কিছু কিছু বর্ণনা রয়েছে যেগুলো দঈফ দুর্বল পর্যায়ের, আবার কিছু বর্ণনা রয়েছে হাসান পর্যায়ের, কিছু সহি রেওয়ায়তও কিন্তু রয়েছে, যেটি ওমদাতুল কারির মধ্যে আল্লামা বদরুদ্দিন আইনি আল হানাফি রাহিমাহুল বারি তার পঞ্চম খণ্ডের 389 পৃষ্ঠায় খুব চমকপ্রদ ভাষায় তিনি উল্লেখ করেছেন। সহি বর্ণনাগুলোর মধ্যে একটি অন্যতম হচ্ছে যে আশুরার এই বরকতময় দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে ঘর খানায় কাবা, আর নাজরু ইলাল কাবাতে ইবাদা, যে কাবার দিকে নজর করা ইবাদত, এবং প্রতিটি মুহূর্তে 120টি রহমত নাজিল হয়, সিত্তিন আলী তোয়াফিন 60টি রহমত তোয়াফকারীদের জন্য, আর বাইন আলীল মুসাল্লিন 40টি মুসল্লিদের জন্য, নামাজিদের জন্য, আর 20টি হলো যারা কাবার দিকে তাকিয়ে থাকে।
জি জি,
সে কাবার কেসওয়ায় কাবা, সেই কাবা শরীফের যে গিলাফটি পরিধান করা হতো সেটি মূলত এই মুহররম মাসের 10 তারিখে করা হতো। এটি সহি একটি বর্ণনা যেটি তারিখের কিতাবের মধ্যে এসেছে। আরেকটি হচ্ছে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম সহ অসংখ্য আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছিলেন। এদিনই রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা দেখে নাই, নেক্সট ডেকে যদি ইমাম হাসান এবং হুসেইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে কেউ দেখত, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবয়বটি চোখে পড়ত। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে এত মায়া করতেন, যাদেরকে কেন্দ্র করে কোরআনের বিভিন্নভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরিলের মাধ্যমে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করছেন, তিনি যদি রুকু থেকে উঠে যান তাহলে তার নাতিদের কষ্ট হবে।
সুবহানাল্লাহ। জি,
জিবরিল আমিন বলছেন আপনি একটু ওয়েট, আপনি একটু ইন্তেজার শোয়াই, আপনি একটু অপেক্ষা করুন, আপনার নাতি সেখানে আপনার পিঠের উপরে আছেন।
এবং এটিও আল্লাহর পক্ষ থেকে নির্দেশ ছিল।
এটি আল্লাহর পক্ষ থেকে নির্দিষ্ট।
জি জি,
এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের নামগুলোর ব্যাপারে যেটি বলেছেন যে এই নাম কখনো পৃথিবীর মধ্যে ছিল না, এই নাম দুটো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে চুজ করে দিয়েছিলেন, ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা নাম দুটি, যাদেরকে সাইয়্যিদা শাবাবে আহলিল জান্নাহ, জান্নাতের যুবকদের সর্দার বলা হয়, এবং রাইহানাতাই ফিল জান্নাহ, জান্নাতের সুগন্ধি সুবাস ছিলেন তারা।
সুবহান, জি
বিশেষ করে স্পেশালি হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এই 61 হিজরিতে শুধু নিজে নয়, নিজের পরিবারের প্রায় 72 জন এবং ছোট্ট শিশু আসগর সেই ফোরাত নদীর পানির অপেক্ষায়, যার নানা যান হাউজে কাউসারের পানির মালিক, যিনি হাউজে কাউসারের পানি দিবেন, সে বিষয়টিকে কেন্দ্র করে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নানা রেখে যাওয়া সেই আদর্শ, সেই সিরাতে মুস্তাকিম, সিরাতে মুস্তাকিমের ডানে এবং বামে যারা বাইপাস তৈরি করেছিল এবং যারা অবৈধ দখলদার ছিল, এজিদ এবং দুষ্ট দুরাচার কিছু মানুষ, এই সিরাতে মুস্তাকিম সহজ সরল পথটিকে যারা গরল করতে চেয়েছিল, সেই গরল করতে যাওয়া মানুষগুলোকে ক্লিয়ার করবার জন্য, রাস্তাটাকে পরিষ্কার করবার জন্য তিনি মূলত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই যে প্রতিশ্রুতি সেটিকে রক্ষা করার লক্ষ্যেই তিনি সাহাবা ইকরামদের কিছু বাধাকে উপেক্ষা করে তিনি চলে এসেছিলেন কুফাতে। তিনি কখনো অসত্যের কাছে, মিথ্যের কাছে, জালেমের কাছে তিনি কখনো মাথা নত করেন নাই, করবেন না, এবং নানা রেখে যাওয়া উম্মতেরা যেন কখনো কোনো জালিমের কাছে যেন মাথা নত না করে, কোনো বাতিলের কাছে যেন নিজেকে একেবারে সঁপে না দেয়, বরং হাম তো মুসলমান হায় পিছে ভাগনে ওয়ালে নেহি, আমরা পিছনে ভাগার জাত নই, আমরা মূলত সামনে চলার জাত। এই স্লোগানকে কেন্দ্র করে তিনি মূলত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে সমুন্নত করবার লক্ষ্যে নিজে শাহাদাত বরণ করলেন। এই বিষয়টিকে কেন্দ্র করে দুটো দল তৈরি হয়েছে, একটি হচ্ছে রাফেজি, আরেকটি হচ্ছে খারেজি। এই দুটো দল, রাফেজি বা শিয়া আরেকটি খারেজি, এই দুটো দল বিপদগামী দল। পেয়ারা নবী রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনান তিরমিজি 3639 নম্বর হাদিসে খুব চমৎকার করে বলছেন যে ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত আলা সানতাইনি ওয়া সাবিনা মিল্লা, আমার আগের ইহুদি এবং খ্রিস্টান তারা 72টি দলে বিভক্ত হয়েছিল। সাতাফতারিকু উম্মতি আলা সালাসি ওয়া সাবিনা মিল্লা, আর আমার উম্মত 73টি দলে বিভক্ত হবে। কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতা ওয়াহিদা, 73টি দলের 72টি দল জাহান্নামী হবে, একটি মাত্র দল হবে নাজাতি। আর সে দলটি কারা? সাহাবা কেরাম যখন জিজ্ঞেস করলেন, নবীজি উত্তর দিয়েছিলেন মা আনা আলাইহি ওয়া সাহাবি, আমি নবী যে পথে আছে আমার পথ এবং আমার সাহাবীদের পথ, এই পথ মত মতো যারা চলবে তারাই জান্নাতি, তারাই হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামার অনুসারী, কোরআন সুন্নাহ ইজমা কিয়াস এবং সালাফুস সালেহিনদের মত পথ মতো যারা চলে।
ও আসহাবি,
আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে সমস্ত সাহাবায়ে কেরাম সত্য ও ন্যায়ের উপর তারা প্রতিষ্ঠিত, তারা মেয়ারে হক, এবং যেটি ইমাম আবু জাফর মাপকাঠি ছিলেন তারা, এবং তাদের ব্যাপারে যেটি বলা হয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এ মালুমা শি'তুম, যেটি কোরআন এবং হাদিস সাপোর্টিং।
সত্য এবং ন্যায়ের মাপকাঠি। জি জি,
তো এই আলোকে আমরা ইমাম আবু জাফর আত-তাহাবী তার তাহাবী শরীফে তিনি একটি আকীদা নকল করেছেন যে আমরা সাহাবায়ে কেরামদেরকে কখনো বাড়াবাড়ি করব না, তাদের ব্যাপারে কখনো সীমালঙ্ঘন করব না, তাদের ভালো বিষয়গুলো আলোচনা করব, খারাপ বিষয়গুলো কখনো আলোচনা করব না। হুব্বুহুম ইমানুন ওয়া দীনুন ওয়া ইহসানুন, তাদেরকে ভালোবাসা ইমান, দিন এবং ইহসান, এবং তাদেরকে ঘৃণা করা এটা কখনো কখনো নেফাকি সীমালঙ্ঘন। সাহাবা ইকরামদেরকে ভালোবাসবো, সাথে সাথে আহলে বাইতদেরকে ভালোবাসবো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশেষ যে মেসেজটি আমাদেরকে দিয়েছেন সেটি হচ্ছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেটি মুস্তাদরাক আলা সহিহ হাদিসে কোট করা হয়েছে 3112 নম্বর হাদিস। আল্লাহ নবী বলেছেন আল্লিমু আওলাদাকুম সালাসা খিসালিন, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দিবে। এক হচ্ছে যে তোমরা হুব্বিল
নবিয়ুকুম, জি,
কোরআন, কোরআনের ভালোবাসা তোমরা শিক্ষা দিবে। দেন তোমরা হুব্বিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহাব্বাতের কথা শিক্ষা দিবে, এবং হুব্বে আহলিল বাইত, আহলে বাইতের ভালোবাসা শিক্ষা দিবে। যদি এই তিনটি শিক্ষা নিয়ে আমরা যদি সাহাবায়ে কেরামদেরকে যেভাবে ভালোবাসতে হয়, যাকে যেভাবে মর্যাদা দিতে হয়, প্রথম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, দেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, দেন ওসমান জুন্নুরাইন, দেন আলীউল মুর্তাদা রাদিয়াল্লাহু তাআলা। এই কাজটি মূলত রাফেজিদের কাজ, শিয়াদের কাজ। আমরা শিয়াও নই, আর খারেজিরা হচ্ছে সাহাবায়ে কেরামদেরকে গালি দেয়, আমরা খারেজিও নই, আমরা হচ্ছে বাইনাল ইফরাত ওয়া তাফরিত, না চরম বাড়াবাড়ি না চরম শিথিলতা।
আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, জি জি,
আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামার অনুসারী। এই স্ট্যান্ডার্ডকে সামনে রেখেই আমাদের আশুরা এবং কারবালা সামনে চলা।
এরপরে সামনে চলা হয়। জি জি।